বিচার দিবসে কিয়ামতের দিন সেদিন কাউকে ঠকানো হবে না, কাউকে জুলুম করা হবে না। আমরা কত লাকি, আমরা বিচারক হিসেবে আল্লাহ তাআলাকে পেয়েছি। আমরা অনেক সময় দুনিয়ার বিচারে অনেক সময় হ্যাপি হই না, বাদী হ্যাপি বিবাদী হ্যাপি হয় না, অর্থাৎ বিবাদী হ্যাপি বাদী হ্যাপি হয় না, কারণ মানুষের দুর্বলতা থাকে, কারো প্রতি পক্ষপাত দুষ্টতা থাকে, অনেক বিষয় থাকে। কিন্তু কিয়ামতের বিচারে আমরা এমন একজনকে জাজ হিসেবে পেয়েছি, আল্লাহু আকবার। তিনি মুসলিমদেরকেও কোনো ফেভার দিবেন না, আবার নাস্তিকদের উপরে জুলুম করবে না। আল্লাহু আকবার। কাফির, নাস্তিক, মুশরিক, অবিশ্বাসী, পৌত্তলিক, তাদের প্রতি এক বিন্দু জুলুম আল্লাহ করবে না। এমন না যে আমরা আল্লাহকে ডেকেছি, আল্লাহর ইবাদত করেছি, সো আমাদেরকে তিনি অনেক ফেভার দিয়ে দিবেন, যা দেয়ার তাই দিবেন। আর যারা আল্লাহকে অবিশ্বাস করেছে তাদেরকে আল্লাহ জুলুম করবেন না, তাদের কৃতকর্মের যতটুকু পাওনা ততটুকুই বুঝিয়ে দিবেন। এই কথাটি সূরা ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ চমৎকারভাবে বললেন যে ফাল ইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআ ওয়ালা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। আজ কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না, এবং তারা যা করেছিল শুধু অতটুকুই তাদেরকে বুঝিয়ে দেয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহ জুলুম করবেন না। কোরআনের অন্যান্য আয়াতে আল্লাহ তাআলা বলেন মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আমি আমার কোনো বান্দার উপর জুলুম করি না। বিভিন্ন আয়াত আল্লাহ বলেছেন যে আমি জালিম নই, আমি জুলুম করি না, যে যতটুকু প্রাপ্য ততটুকু। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, যাররা পরিমাণ ভালো করেছো তো সেটা পাবে, যাররা পরিমাণ খারাপ করেছো তো সেটা পাবে। সব কিছুর হিসাব সেদিন দেয়া হবে, কাউকে ঠকানো হবে না। আপনারা আশ্বস্ত থাকুন। আহকামুল হাকিমিন, আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, সূরা তিনের শেষে আল্লাহ প্রশ্ন ছুড়েছেন, আমি কি আহকামুল হাকিমিন নই? সকল জাজেস, বিচারকদের মধ্যে কি আমি শ্রেষ্ঠ বিচারক নই? অবশ্যই। বালা ইয়া রাব্বানা, অবশ্যই আপনি সর্বশ্রেষ্ঠ বিচারক এবং আপনাকে জাজ হিসেবে পেয়ে আমরা খুশি। আল্লাহ আল্লাহ বলেন সেদিন ঠকাবো না আমি কাউকে, বিন্দু পরিমাণ সর্ষের দানা পরিমাণ জুলুম আমি করব না। এটা বলে আল্লাহ তাআলা আমাদেরকে আশ্বস্ত করেছেন।